শনিকে নিয়ে অনেককে বলে, এখনও বলে আর কি, এখনও একশো বছর পিছিয়ে আছে তারা, অনেকে বলে যে শনির সাড়ে সাতি খারাপ যাবে, শনির দশায় আপনার অবনতি হবে, হতে পারে, খুব রেয়ার। শনি নেটাল চার্টে মঙ্গলের সঙ্গে থাকলে, শনি রবির সাথে থাকলে, শনির দশা যদি চলে কিছুটা পোর্শন খারাপ যায়, পুরোটা যায় না। সেটা যদি টেন থাউজেন্ড হয় তো যাবেই না, কনফার্মেশন। আর শনি সাড়ে সাতি যদি কেউ চূড়ান্ত সাড়ে সাত বছরের মধ্যে উন্নতি করে থাকে তো সাড়ে সাতিতেই করেছে। হ্যাঁ, শনিকে ভালো জায়গায় থাকতে হবে, শনিকে ভালো জায়গায় থাকতে হবে। যে কোনো প্ল্যানেট ভালো ফল দেয়, তার নেটাল চার্ট এবং transit দুটোই ভালো জায়গায় অবস্থান করে, তবেই ভালো ফল দিতে পারে, তা নাহলে ভালো ফল দেয় না। তাহলে তো সবাই সব কিছু হয়ে যেত। অনেকে বলে পুজো করে, একদিন বলেছি না পুজো করে হয় যদি, অনেকেই যারা সবসময় পুজো করে, পুজো করাই যাদের পেশা, তাদের তো সবার তাহলে ছেলেমেয়েরা পিএইচডি করতো। ওগুলো ছেড়ে দিন। শনি ভালো জায়গায় থাকবে, শনির দশা চলবে, শনি আপনাকে ভালো ফল দেবেই দেবেই দেবে। শনি ছাড়া কেউ কোনো দিন কখনো কাউকে উন্নতির শিখরে নিয়ে যেতে পারে না। এটা কনফার্মেশন, শুনে রেখে দিন, এটা কনফার্মেশন।